নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় সকলকে স্বাগত। এই মুহূর্তের আপডেট খবর নিয়ে আপনাদের সঙ্গে আমি রয়েছি শতাব্দী। শুরুতে আজকে নজর রাখতে হচ্ছে রাজধানী আগরতলার বর্ডার গোলচক্কর এলাকার প্রসঙ্গে, কারণ গতকাল রাতে উত্তপ্ত হয়ে পড়েছিল বর্ডার গোলচক্কর এলাকা এবং তারপর বর্তমানে পরিস্থিতি হাতের নাগালে রয়েছে, পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে বলে দাবি করছে আজ পুলিশ প্রশাসন। আখাউড়া বর্ডার গোলচক্করের ঘটনায় ইতিমধ্যে চার অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। এই প্রসঙ্গে জানিয়েছেন এডিশনাল এসপি ধ্রুবনাথ। কি বললেন তিনি, শুনুন।
কাল সন্ধ্যাবেলা বর্ডার গোলচক্কর এরিয়াতে একটা সাধারণ মারপিটের ঘটনা ঘটে। এখান থেকে কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়। আমরা পুলিশ সঙ্গে সঙ্গেই রিয়াকশন দেয় এবং বটতলা আউটপোস্টের ওসি পুলিশ সহ সেখানে পৌঁছান। তারপর আমরা ওইখানটা অ্যাকশন করি। দুটো কেস হয়েছে। একটা কেসের নাম্বার হলো one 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 twenty six, একটা ওয়ান টোয়েন্টি সেভেন। আমরা টোটাল দুটো কেস আমরা নিয়েছি। একটা West Agartala P S case number one twenty six, আর একটা হচ্ছে West Agartala P S case number one twenty seven. এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা তদন্ত জারি রাখছি আর তল্লাশি চলছে। আর কালকে আমরা ওখানটায় ফ্ল্যাগ মার্চ করেছি। পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই, and very much under control.
কি কারণে এই গন্ডগোলটা হয়েছে?
এটা সামান্য কথা কাটাকাটি নিয়ে মানে হয়েছে, মানে আর্গুমেন্টসকেই হাতাহাতি করে যায়।
কি কিছু আহত বা কিছু ক্ষতি হয়েছে কারো?
আহত এক একজনের দোকান পাট, একজনের দোকান ছিল একটা ট্রাভেল এজেন্সি, সেখানে ভাঙচুর হয়েছে।
আপনারা শুনলেন এসপির বক্তব্য। কার্যত হঠাৎ করে গতকাল রাতে বর্ডার গোলচক্কর এলাকায় দুষ্কৃতিকারীদের তাণ্ডব, তারপরে উত্তপ্ত হয়ে পড়ে পুরো এলাকা। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছেছে বিশাল পুলিশ বাহিনী এবং পুলিশের দ্রুত পদক্ষেপে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণে রয়েছে বলে তারা দাবি করছেন। তবে ইতিমধ্যেই এই গোটা ঘটনার সঙ্গে যারা যুক্ত রয়েছে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং অভিযুক্ত চার অভিযুক্তদের চারজনকে ইতিমধ্যে আটক করা হয়েছে এবং যে খবর, পুলিশ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং তদন্ত শুরু করেছে পুলিশের ক্রাইম ব্রাঞ্চ, এমনই খবর পাওয়া যাচ্ছে। আপনাদেরকে আরো একবার বলে রাখি যে গতকাল রাতে কিন্তু হঠাৎ করে দুষ্কৃতিকারীরা বর্ডার গোলচক্কর এলাকায়, সীমান্ত এলাকায় তারা রীতিমতো তাণ্ডব চালিয়েছে এবং তারপরে পরিস্থিতি উত্তপ্ত হয়ে পড়ে। যদিও এই প্রসঙ্গে আজ এডিশনাল এসপি তিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই চারজন অভিযুক্তকে আটক করা হয়েছে এবং এর আগেও আমরা দেখেছিলাম যে বর্ডার গোলচক্কর এলাকায় একটা আতঙ্কের পরিবেশ কায়েম হতে পারে বলে স্থানীয়রা আশঙ্কা প্রকাশ করেছিল এবং তৎসঙ্গে তারা ডেপুটেশন প্রদান করেছিল পশ্চিম tripura পশ্চিম থানায়। যদিও সেক্ষেত্রে পুলিশের সে ধরনের ভূমিকা লক্ষ্য করতে পারেনি, যার কারণে স্থানীয়দের একটা অভিযোগ ছিল এবং গতকাল রাতে তার লক্ষ্য করা গেছে যে পরিস্থিতি রীতিমতো হাতের বাইরে চলে চলে যাচ্ছে। যাই হোক, তারপর বিশাল পুলিশ বাহিনী সেক্ষেত্রে ছুটে আসে এবং তৎসঙ্গে তারা কার্যত সেখানে দ্রুত পদক্ষেপ গ্রহণ করে। স্থানীয় বিধায়ক সেখানে গিয়েছেন, গোটা এলাকা পরিদর্শন করেছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।